A F C Champions League two এর ম্যাচ খেলতে মোহনবাগানের ইরান যাত্রার প্রতিকূলতা যেন ক্রমশই বাড়ছে। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন প্রতিবেদন সূত্র মারফত জানতে পেরেছিলেন, অজি ফুটবলারদের ভিসা সমস্যা নিয়ে মোহনবাগানের ইরান যাত্রায় বারবার বাধা সৃষ্টি হচ্ছে। গত মরশুমেও একই পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও শেষ পর্যন্ত যুদ্ধ পরিস্থিতির কারণে ইরানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে যায়নি মোহনবাগান। কিন্তু চলতি মরশুমে সেই ধরনের কোনো সমস্যাই নেই। তবে প্রথম থেকেই অজি ফুটবলার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ফুটবলারদের ইরানের ভিসা হওয়া নিয়ে শুরু থেকেই সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট সর্বাত্মকভাবে সকলের ভিসা পাওয়ার চেষ্টা করছিল। সম্প্রতি যে খবর জানা গিয়েছে তাতে বলা হচ্ছে, সেপাহান এফসি টিম মারফত মোহনবাগানের সমস্ত ফুটবলারদের ভিসার আবেদন মঞ্জুর করা হয়েছে। শুধু বিদেশি ফুটবলার নয়, মোহনবাগানের সমস্ত দেশীয় ফুটবলারদের ভিসাও পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যে খবরটা মোহনবাগান টিম ম্যানেজমেন্টকে সব থেকে বেশি ভাবাচ্ছে সেটা হলো, সম্প্রতি অস্ট্রেলিয়ান সরকারের পক্ষ থেকে অস্ট্রেলিয়ান নাগরিকদের ইরান যাত্রার উপর বিধি আরোপ করা হয়েছে। ছাব্বিশে অগাস্ট একটি বিজ্ঞপ্তি মারফত জানানো হয়েছে, তেহরানে অবস্থিত অস্ট্রেলিয়ান এম্বাসির কাজকর্ম বন্ধ রাখা হচ্ছে, কারণ অস্ট্রেলিয়ান নাগরিক এবং অস্ট্রেলিয়ান ইরানিয়ান দ্বৈত নাগরিকত্বে যারা অবস্থান করছে ইরানে, তাদের উপর সমূহ ঝুঁকি রয়েছে। শুধু তাই নয়, এটাও বলা হয়েছে ইরানে বসবাসকারী অস্ট্রেলিয়ান নাগরিক অথবা অস্ট্রেলিয়ান ইরানিয়ান দ্বৈত নাগরিকত্বের মানুষদের বিনা বিচারে গ্রেপ্তার অথবা আটক হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু অস্ট্রেলিয়ান এম্বাসি এই মুহূর্তে ইরানে কাজ করছে না, তাই এই ধরনের প্রতিকূলতা তৈরি হলে তাদের ক্ষেত্রে অস্ট্রেলিয়ান সরকার কোনো রকম দায়িত্ব নিতে পারবে না। এই ঘটনা অবশ্যই চিন্তার বিষয়। ফলে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে এটা বলা যেতে পারে, সেপাহান এফসির পক্ষ থেকে মোহনবাগানের সমস্ত ফুটবলারদের ভিসা দিয়ে দেওয়া হলেও এখন সবটাই নির্ভর করে রয়েছে মোহনবাগানের অজি ফুটবলারদের ওপর। তারা যদি নিজ দায়িত্বে ইরানে যেতে চায়, তবেই এই ফুটবলাররা ইরানে গিয়ে মোহনবাগান জার্সি গায়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে পারবে। সেক্ষেত্রে বেশ খানিকটা দায়িত্ব বর্তাচ্ছে মোহনবাগান টিম ম্যানেজমেন্টের ওপর। তবে যেখানে অস্ট্রেলিয়ান সরকার অস্ট্রেলিয়ান নাগরিকদের উপর ইরান যাওয়ায় বিধিনিষেধ আরোপ করেছে, সেক্ষেত্রে যে কোনো অস্ট্রেলিয়ান নাগরিকের ক্ষেত্রেই সেই সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত কঠিন। ফলে মোহনবাগান জার্সি গায়ে ফুটবল খেলা Jamie Maclaren, Dimitri Petratos, Jason কামিন্সরা অবশ্যই সিদ্ধান্ত নিতে চিন্তায় থাকবেন।
এখন দেখার সেপাহান এফসি তাদের পক্ষ থেকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলার জন্য মোহনবাগানের সকল ফুটবলারদের ভিসার আবেদন মঞ্জুর করলেও শেষ পর্যন্ত মোহনবাগানের হয়ে অস্ট্রেলিয়ান ফুটবলাররা ইরানে ম্যাচ খেলতে যাওয়ার ঝুঁকি নিতে রাজি হয় কিনা। পাশাপাশি এটাও জানা যাচ্ছে, আগামী কাল, পরশু এবং শনিবার তিন দিন অনুশীলন করে পঞ্চমীর দিনই ইরানের উদ্দেশ্যে রওনা দেবে মোহনবাগান দল। মোহনবাগান চাইছে ইরানে পৌঁছেও দুটো প্র্যাকটিস সেশন করতে, যাতে সেপাহান এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে পর্যাপ্ত অনুশীলন সেরে নিতে পারে হোসে মলিনার দল। এখন দেখার শেষ পর্যন্ত কাদেরকে নিয়ে ইরান রওনা দেয় সবুজ মেরুন ব্রিগেড।